নমস্কার, শুভ সন্ধ্যা। দেখছেন News18 Bangla, আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। বাংলা বাঙালির প্রাণের উৎসবের সব ছবি সবার আগে আপনাদের সামনে তুলে ধরছি আমরা। পঞ্চমীর এই সন্ধে মাতোয়ারা জেলা থেকে শহর পুরো দমে চলছে pandal hopping. pandal hopping, খানাপিনা, দেদার আড্ডার সঙ্গে সাজুগুজু। আমার শাড়ির স্পন্সর প্রিয় গোপাল বিষয়ী। kolkata থেকে জেলা নিত্য নতুন সাজে সকলেই বেরিয়ে পড়েছেন। সন্ধে নামতেই রাস্তায় কাতারে কাতারে মানুষ, মণ্ডপে মণ্ডপে ভিড়। আসুন আপনাদের নিয়ে প্রথমেই চলে যাই বসিরহাটে। We the green, এবার পুজো 61 বছরে, পুজোর থিম সময়। কথা বলবো, অনুপম প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপম, এমন একটা বিষয় তাদের থিম ভাবনায় রয়েছে, তাদের মণ্ডপ সজ্জায় রয়েছে, তাহলে সময়, যে সময় সত্যি কিভাবে যেন কেটে যায়। আজ পঞ্চমী, দেখতে দেখতেই পুজোর দিনগুলো কেটে যাবে, কিন্তু এই মুহূর্তটাই তো চেটে পুটে উপভোগ করার সময়। তা কতটা করছে বসিরহাটের মানুষ?
আর দেখো রুমেলা, একদমই ঠিকই বলেছো যে সময় পুজো আসলো, এইটাই যেমন আনন্দ, দেখতে দেখতে কিন্তু সময়টা কেটে যাবে। আর এই সময়কেই চিন্তাভাবনা করে বসিরহাটের we the green তারা তাদের থিম এবছরের রেখেছে, তারা তৈরি করেছে, মণ্ডপের ভেতরে তারা ফুটিয়ে তুলেছে। তাদের যেটা মণ্ডপে তারা ফুটিয়ে তুলেছে যে একটা সময় আমাদের ডাক বিভাগ ছিল, যখন বাড়িতে বাড়িতে চিঠি যেত, কিন্তু এখন সেই ডাক বিভাগ উঠে যাওয়ার উপক্রম। এখন আর চিঠি লেনদেন কেউ করে না, এখন ফোনের যুগ, মেসেজের যুগ। একটা সময় আমরা নৌকার পুকুরের জল খেত মানুষ, চাপা কলের জল খেত, কিন্তু এখন পিউরিফাই ওয়াটার জল খাচ্ছে। এখন ল্যাপটপ আছে, এখন কম্পিউটার আছে, রোবট আছে, কত আধুনিক হয়ে গেছি। সেই যে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সবটাই কিন্তু আমরা পাল্টাচ্ছি। এবং তার সঙ্গেও আমরা যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে এত কিছু পাল্টাচ্ছে, কিন্তু তার মধ্যে কিন্তু যে পুজো, যে ফুল, গাছ, পাখি, এগুলো কিন্তু এখনো পাল্টায়নি, এগুলো কিন্তু একই রকম রয়ে গেছে। আমরা যেটা দেখেছি, দিদি একটু আসবেন একটুখানি, আমরা এই যে we the green ক্লাবের মধ্যে রয়েছি, এখানে রয়েছে, এখানে প্রচুর দর্শনার্থী সন্ধ্যা থেকেই ভিড় করেছে। তার কারণ একটা যেটা পূর্বাভাস রয়েছে যে যখন তখন বৃষ্টি আসতে পারে, কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, সেই জন্যে যেসব দর্শনার্থীরা তারা আগে ভাগে বেরিয়ে পড়েছে, যাতে পুরো চেটে পুটে আজকে পঞ্চমীর দিন তারা যেন।
বেশ বেশ, আগে ভাগে তারা বেরিয়ে পড়েছেন, তারা একেবারে pandal hopping এ ব্যস্ত। বসিরহাটে সেই ছবিটা দেখালাম, এবার নিউ টাউনের ছবি দেখাবো। না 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 না, এই kolkata র উপকণ্ঠের নিউ টাউন নয়, এই নিউ টাউন হচ্ছে দক্ষিণ সর্বজনীন দুর্গোৎসব কমিটি কোচবিহার। এবার তাদের পুজোর 75 বছর, পুজোর থিম ইন্দোনেশিয়ার সৌর মন্দির, তুফানগঞ্জের সেই মণ্ডপ, নিউ টাউন দক্ষিণ সর্বজনীন দুর্গোৎসব।
সরাসরি চলে যাই, প্রতিনিধি শুভঙ্কর রয়েছেন আমাদের সঙ্গে। শুভঙ্কর, ইন্দোনেশিয়ার সৌর মন্দির, এই মুহূর্তে ইন্দোনেশিয়া যারা পুজোর ছুটিতে যেতে পারছেন না তারা অন্ততপক্ষে এখানে গিয়ে দুধের স্বাদ ঘোলে মেটাতে পারবে।
হ্যাঁ দেখো, একেবারেই তাই। তুফানগঞ্জ নিউ টাউন দক্ষিণ বারোয়ারি সর্বজনীন দুর্গোৎসব কমিটির এই দুর্গাপুজো এবারে ৭৫তম, অর্থাৎ উদ্যোক্তারা যেটা জানিয়েছেন গৌরবের ৭৫, এবং সেটাকে মাথায় রেখেই কিন্তু তারা পুজো মণ্ডপ সাজিয়েছেন ইন্দোনেশিয়ার সৌর মন্দিরের আদলে তাদের এই পুজো মণ্ডপ এবং কুমারটুলির শিল্পী দ্বারা তৈরি মাতৃ প্রতিমা কিন্তু যথেষ্টই নজর কেড়েছে তুফানগঞ্জ মহকুমার বাসিন্দাদের কাছে। এবং গতকাল অর্থাৎ চতুর্থীর সন্ধ্যায় কিন্তু এই পুজোর উদ্বোধন হয়েছে। উদ্বোধনের পর থেকেই কিন্তু দর্শনার্থীদের ঢল নেমেছে এই পুজো মণ্ডপে। কোচবিহার জেলার যে কয়েকটি বড় দুর্গাপুজো হয় তার মধ্যে তুফানগঞ্জের এই পুজোটি রয়েছে। এবারে তাদের যেহেতু পুজো ৭৫ বছর, অর্থাৎ গৌরবের ৭৫, ফলে তারা এবারে একটা বাড়তি উদ্যোগী হয়েছে যাতে পুজোটাকে কোচবিহারবাসীর সামনে ভালোভাবে তুলে ধরা যায়।
হুম
এবং পঞ্চমীর সন্ধ্যাতেও দেখা যাচ্ছে যে দর্শনার্থীরা কিন্তু পুজো মণ্ডপে প্রচুর ভিড় জমাচ্ছে, বিভিন্ন পুজো মণ্ডপ দেখতে আসছে, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
হুম
তবে উদ্যোক্তারা যেটা জানিয়েছেন যে রাত যত বাড়বে ততই কিন্তু দর্শনার্থীদের ভিড় দেখা যাবে এই পুজো মণ্ডপে।
বেশ, এবার আপনাদের নিয়ে কোচবিহার থেকে সরাসরি চলে যাই বিষ্ণুপুরে। বিষ্ণুপুরের শালবাগান সর্বজনীন দুর্গোৎসব, এবার তাদের পুজো ২৮ বছরে পড়লো। পুজোর থিম আদি যোগী। কথা বলে আমাদের প্রতিনিধি দেবব্রত রয়েছেন সঙ্গে। দেবব্রত,
একদমই শালবাগান সর্বজনীন দুর্গাপুজো কমিটি প্রতি বছরই নানান থিমের চমক দিয়ে থাকে, এবারও অন্যথা হয়নি। এবারে আদিযোগীকে তুলে ধরা হয়েছে থিম ভাবনায়। প্রতিমা রয়েছে সাবেকি, তুমি দেখতে পাচ্ছ অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। আমি যদি কয়েকজনের সঙ্গে কথা বলি, দিদিভাই একটু কথা বলি, বলছি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন দিদিভাই?
বিষ্ণুপুরে থাকা হয়।
কতগুলো প্যান্ডেল দেখা হলো এখনো পর্যন্ত?
তিনটে দেখা হলো।
পুজোয় কি কি প্ল্যানিং রয়েছে এরপর?
আরও দেখা ঘোরা,
এই পুজো দেখা দেখির পাশাপাশি খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়াও ভালো হবে।
একেবারে পরিবার নিয়ে এসছেন?
হ্যাঁ,
একেবারে পরিবার নিয়ে সকলে এসছে। আমি আরো যদি কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, দিদিভাই একটু কথা বলি, বলছি কেমন লাগছে এই শালবাগান সর্বজনীনের থিম?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, এই প্রথম প্যান্ডেল নাকি আরো গেছেন?
না, আমরা দুটো দেখে এসেছি। আর আর
আর কি প্ল্যানিং রয়েছে আজকে সারাদিন?
আজকে আরো বাকিগুলো মানে দেখবো, আর খাওয়া দাওয়া।
আচ্ছা, ফুল এনজয় একদম।
একদম।
আরো কয়েকজন রয়েছে। বলছি দিদি, কতটা এনজয় করছেন এই দুর্গাপুজোয়?
অনেকটাই।
কি কি প্ল্যানিং রয়েছে এরপর?
আপাতত এই প্যান্ডেল দেখবো, খাবো দাবো আর কি।
একেবারেই আমি কয়েকজন খুদে রয়েছে, আমি একটু যদি খুদের সঙ্গে কথা বলি। বলছি বাবু একটু একটু কথা বলবো তোমার সঙ্গে। স্কুল ছুটি হয়েছে?
হ্যাঁ,
কতগুলো ঠাকুর দেখলে?
একটা।
আচ্ছা, এরপর কি প্ল্যানিং রয়েছে? খাওয়া দাওয়া না শুধু ঠাকুর দেখা?
ঠাকুর দেখা।
হ্যাঁ, কি ভালো মজা হচ্ছে, ফুর্তি হচ্ছে?
ঠাকুর দেখা।
হ্যাঁ, একেবারেই বুঝতেই পারছো যে পঞ্চমী থেকেই কিন্তু ভিড় মণ্ডপে মণ্ডপে বিষ্ণুপুর শালবাগান সর্বজনীন দুর্গাপুজো প্যান্ডেলে এই আদিযোগী, অর্থাৎ এই তামিলনাড়ুর যে কোয়েম্বাটুরের এই আদিযোগীর যে ভাবনা, সেই ভাবনা কিন্তু এই মন্দির নগরের শহরিতে তুলে ধরা হয়েছে।
একেবারে ঠিকই তো, যে খুদের কথা আমরা শুনলাম তার কাছে কিন্তু খাওয়া দাওয়া নয়, এখন ইম্পর্টেন্ট হচ্ছে তার কাছে ঠাকুর দেখা। সেই ছোটবেলায় কেউ যখন জিজ্ঞেস করতো কিরে কটা ঠাকুর দেখা হলো, তখন গুনে গুনে উত্তর দেওয়ার মধ্যে একটা অন্যরকম প্রাইড ছিল। এবার শিলিগুড়ির ছবি আপনাদের দেখাবো। রথখোলা স্পোর্টিং ক্লাব, এবার পুজোর 60 বছর, পুজোর থিম ত্র্যম্বক। কথা বলবো, প্রতিনিধি পার্থ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, শিলিগুড়িতে এখন এক্সেবারকার এক পুজো হয়, আমরা দাদাভাই সংঘের পুজোকে বলি শিলিগুড়ির ম্যাডক্স স্কোয়ার, কিন্তু এছাড়াও শিলিগুড়িতেও এরকম দক্ষিণ বনাম উত্তর কম্পিটিশন কি চলে? কারণ দারুণ দারুণ তো থিমের ছোঁয়া থাকে সেখানে মণ্ডপে।
একেবারে তাই। দেখো, শিলিগুড়িতে কিন্তু থিমের লড়াই চলে। উত্তর শিলিগুড়ির সঙ্গে যেমন দক্ষিণ শিলিগুড়ি, তেমনি এবারে কিন্তু এই উত্তর এবং দক্ষিণকে পেছনে ফেলে মধ্য শিলিগুড়ি কিন্তু এবার থিমে চমকে দিয়েছে বাকিদের।
আচ্ছা,
মধ্য শিলিগুড়িতে একাধিক বড় পুজো হচ্ছে এবং তার মধ্যে অন্যতম এই রথখোলা স্পোর্টিং ক্লাব, যার এবার 60তম বর্ষ, যাদের থিম এবার শিবের ত্রিনয়ন নিয়ে কিন্তু তাদের এই থিম। আমি এবং এই সবে সন্ধে পঞ্চমী সন্ধে এখনও বোধন হয়নি, তার আগেই কিন্তু মণ্ডপে মণ্ডপে কিন্তু ভিড়। রথখোলা স্পোর্টিং ক্লাবের ছবিটা এই মুহূর্তে আমি দেখাচ্ছি যে এখানেও কিন্তু প্রচুর দর্শক তারা এসছে, শুধু শিলিগুড়ি শহর থেকে নয়, বাইরের থেকেও প্রচুর দর্শক এসছে। তারা এই যেহেতু একটা বৃষ্টির ভ্রুকুটি রয়েছে এবং বাইরে কিন্তু হাওয়া হচ্ছে, তাতে যদি আবার ঝেঁপে বৃষ্টি নামে আর সেই জন্যই কিন্তু দর্শনার্থীরা বেরিয়ে পড়েছেন মণ্ডপে মণ্ডপে।
হুম হুম হুম
এবং তারা এই যে পুজোর যে বাঙালির সেরা পার্বণ বলে কথা, একদম সেই আনন্দই কিন্তু তারা মেতে উঠছে। আমি কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
না, মাত্র বেরোলাম।
হ্যাঁ, পঞ্চমীর সন্ধ্যা কেন বোধন হয়নি, তাতে এই যে ভিড়,
হ্যাঁ। হ্যাঁ, তাতেই তো ভিড় দেখছি। এখনো তো পুরো বাকি আছে এখনো। এখানে মানে শিলিগুড়িতে তো ভালোই ভিড় হয় প্যান্ডেলে, এখনো তো দেখছি মোটামুটি ভালোই ভিড়, মাত্র সন্ধ্যার দিকে, এখন বিকেলের দিক।
আরও তো ঠাকুর দেখবে
হ্যাঁ।
দেখি, মানে সবে শুরু হলো এদের ঠাকুর দেখা এবং রাত ভর চলবে, কেন একাধিক বড় পুজো রয়েছে। এরপরে যখন তারা যাবে উত্তর শিলিগুড়ি বা দক্ষিণ শিলিগুড়ি, মধ্য শিলিগুড়িতে তাদের কিন্তু এই পুজো আজকের পঞ্চমীর পুজো পরিক্রমা শুরু। এই মানে প্রথম ঠাকুর এটাই প্রথম।
না না, এর আগে 4-5টা দেখা হয়ে গেছে।
মানে এই যে পঞ্চমী সন্ধ্যাটাকে বেছে নিলেন কেন? এখনো তো বোধন হয়নি, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী,
আসলে পঞ্চমীটাতে ভিড়টা একটু কম হয়, ভালোভাবে ঠাকুর দর্শন করা যায়, যার জন্য পঞ্চমীটাকে বেছে নিয়েছি।
মানে কতক্ষণ চলবে ঠাকুর দেখা?
এই আরও 1 ঘন্টা চলবে।
ওয়েদারটা তো মানে খুব আজকে তাও এখন একটু হাওয়া হচ্ছে
হ্যাঁ, ওয়েদারটা তা আজকে মোটামুটি ভালোই আছে, যার জন্য আজকে বের হয়েছি।
এবং চলবে।
হ্যাঁ, চলবে।
অর্থাৎ মানে যেহেতু আবহাওয়া কিছুটা মনোরম।
বেশ, একদমই পার্থ, এরকমই চলুক। যেই আনন্দ নিয়ে তারা বেরিয়েছেন সেই আনন্দকে পাথেয় করেই পুজোর দিনগুলো এরকম হৈ হৈ করে কাটতে থাকুক। পরপর নিম্নচাপ আর এর জেরে পুজো মাটির আশঙ্কা। দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। পুজোর শেষ লগ্নে আবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ষষ্ঠী এবং সপ্তমীতে উপকূল পশ্চিমাঞ্চল সহ 7 জেলায় দুর্ভোগ। নবমীতে কলকাতায় ভারী বৃষ্টি। এছাড়াও নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির আশঙ্কা।
যে নিম্নচাপটা তৈরি হয়েছিল বর্তমানে সেটা একটা গভীর নিম্নচাপ হিসেবে অবস্থান করছে দক্ষিণ উড়িষ্যার কাছে। শক্তি আগামী 24 ঘন্টায় কিছুটা কমবে। দক্ষিণবঙ্গে 27 থেকে 28 তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রধানত। 29 থেকে 30 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত আরও অনেকটাই কমে যাবে। প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। 1 তারিখ থেকে আবার সামান্য একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 1 তারিখে। 2 তারিখে গিয়ে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 3 তারিখের মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 2 তারিখে বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো যেমন kolkata, হাওড়া, হুগলি এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি দক্ষিণবঙ্গের পশ্চিম এবং উত্তরের কিছু জেলায়। উত্তরবঙ্গের জন্য আগামী 3-4 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সতর্কতা থাকছে মেনলি 27 থেকে 28-এর মধ্যে।